এরপরে আমরা নিলাম এটা হচ্ছে কপার সালফেট তাহলে আমরা পড়েছি যে এইচ এর শনাক্তকরণের সময় পড়েছি যে লেড অ্যাসিডে বা কপারের কোনো যৌগ নিয়ে আমরা যদি এইচ এস গ্যাস চালনা করি সেটা কালো অদক্ষেপ পড়ে ঠিক আছে কিসের অদক্ষেপ না কপার সালফাইড দেখি কি অদক্ষেপটা আছে কিনা এইচ গ্যাস চালনা করা হচ্ছে যন্ত্র থেকে হ্যাঁ আসছে আসছে দেখা যাচ্ছে ওই যে কালচি আসছে যত আমরা উপর থেকে অ্যাসিডটাকে টাকে প্রোভাইড করবো তত চাপটা বাড়বে জল দিয়ে দাও দেখো এই যে কালো অধক্ষেপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে কপার সালফাইড সিইউএস এর অদক্ষেপ এসছে এবার কেন এটা থেমে গেছে দেখো বিক্রিয়াটা তার কারণ হচ্ছে আমার যে উপর থেকে যে চাপটা অ্যাসিডটা তো আস্তে আস্তে কমছে যখন বিক্রিয়াটা হচ্ছে তাহলে আমি যখন আবার এই যে উপর থেকে অ্যাড করছি আবার আচ্ছা দেখো এবার বিশ্বের চাপ

কালো তো অবশ্যই এসেছে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি তাহলে আমার যে গ্যাসটা তৈরি হয়েছে সেটা এইচ টু এস হাইড্রোজেন সালফাইড তাহলে ভৌত ধর্ম তো অবশ্যই আমরা পচা ডিমের গন্ধযুক্ত বিট লবণের গন্ধযুক্ত পেলাম এটা ভৌত ধর্ম রাসায়নিক ধর্ম দিয়ে কীভাবে প্রমাণ করবো দুটো বিক্রিয়া আমরা বইতে পড়েছি একটা হচ্ছে লেডের সঙ্গে বিক্রিয়া লেড অ্যাসিডেটের জলীয় দোপন বা লেট অ্যাসিডের সিক্ত কোনো কাগজকে যদি ধরতাম ওখানে তাতেও কিন্তু হয়ে যেত ঠিক আছে তাহলে লেড অ্যাসিডের দোপনের মধ্যে দিয়ে আমরা এইচ টু এস চালালাম সঙ্গে সঙ্গে কিছু হয়ে লেড লেট সালফাইড ঠিক আছে

এখন আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের হাইড্রোজেন সালফাইড বা এইচ টু গ্যাস প্রস্তুতি এবং এইচ টু এস গ্যাসের কিছু রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব এবং সেগুলো আমরা এক্সপেরিমেন্টাল ডেমনস্ট্রেশনের মাধ্যমেও বুঝে নেব এখানে কিব যন্ত্রে এইচ টু গ্যাস প্রস্তুতি নিয়ে প্রথমে আলোচনা করব এখন যেসব গ্যাস ঘরের উষ্ণতায় তৈরি করা যায় সেই ধরনের গ্যাস যেখানে কঠিন এবং তরল বিক্রিয়কের বিক্রিয়ায় গ্যাসটা উৎপন্ন হয় একটিমাত্র কঠিন এবং একটিমাত্র তরল বিক্রিয়কের বিক্রিয়ায় এই রকম গ্যাস কিব যন্ত্রে তৈরি করা হয় এই রকম গ্যাস হলো এস এইচ টু এস যেমন আমরা কিপ যন্ত্রে তৈরি করতে পারি কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করতে পারি হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি ঘরের উষ্ণতায় জিঙ্ক এবং লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াতে তোমরা জানো জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এই জন্যই এই গ্যাস তৈরি করা যায় একইভাবে ক্যালসিয়াম কার্বোনেট এবং লঘু সিএলের বিক্রিয়ায় ঘরের উষ্ণতায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করা যায় এইচ টু এসের ক্ষেত্রে যে বিক্রি নেওয়া হয় তার এক নম্বর হলো ফেরাস সালফাইড এই ফেরাস সালফাইডের টুকরো নেওয়া হয় দু নম্বর হলো লঘু সালফিউরিক অ্যাসিড নেওয়া হয় সংশ্লিষ্ট বিক্রিয়াটি হলো এফি প্লাস এইচ টু এস ও ফোর সমান এফি এস ও ফোর প্লাস এইচ টু এস এইচ টু এস ডিমের গন্ধযুক্ত বা লবণের গন্ধযুক্ত একটা বিষাক্ত গ্যাস তো গ্যাসটা কি করে কিব যন্ত্রে তৈরি করবো তার আগে কিব গঠন সম্পর্কে দেখে দেখো যন্ত্রের একদম ওপরের অংশটা এখানে দেখা যাচ্ছে পুরো কিব যন্ত্রটা আমরা এইভাবে দেখে নিলাম ওপরে অংশে দেখতে পাচ্ছি একটা গোলতল ফ্লাস্ক একটা দীর্ঘ নল যুক্ত আছে এবং এই নলটা সোজা নিচ পর্যন্ত নেমে গিয়েছে এই যে নীল স্তম্ভ দেখা যাচ্ছে এবার নিচে দুটো অংশ আছে মানে টোটাল দুটো অংশ এই ওপরের অংশটাকে খুলে পৃথক করা যায় এই নল পর্যন্ত আর নিচে দেখো একটা গোলতল অংশ আছে গোলতল ফ্লাক্স টাইপের আর তার নিচে একটা অর্ধ গোলাকৃতির অংশ এই অংশটা এরকম বাঁকা থাকে সাধারণত অর্ধ গোলাকৃতি টাইপের অংশ থাকে এইখানে এইখানেতে আমরা মাঝের যে গোলক সেখানে ফেরাস সালফাইড এফিয়াসের টুকরো নেব আর ওপরে এই দীর্ঘ নল ফানেল দিয়ে আমরা আস্তে আস্তে লঘু সালফিউরিক অ্যাসিড ঠেলে দেবো লঘু সালফেরিক অ্যাসিড কিন্তু সরাসরি ফেরাস সালফাইডের সংস্পর্শে আসতে পারবে না নিচের যে তোমরা চেম্বারটা দেখছো এটা পুরো ভর্তি হতে থাকলে তখন এই নল বেয়ে এই উঠে আসবে ভেতরের জায়গাটা যখন ভর্তি হয়ে আসবে এবং যখন উঠে আসবে এই রকম জায়গাতে তখন আস্তে আস্তে টু এস উৎপন্ন হবে অর্থাৎ ফেরাস সালফাইড আর লঘু এস টুয়েস বিক্রিয়া শুরু হবে এবং এই যে গ্যাস উৎপন্ন হয় এই গ্যাস একটা এই চেম্বারের মধ্যে আবদ্ধ থাকে আর ওপর দিয়ে আমরা নল দিয়ে সালফেরিক অ্যাসিড ঢালি যার ফলে উপরের জায়গাটা প্রায় টাইট হয়ে যায় এখানে একটা স্টপকক আছে স্টপকক কক খুললে উৎপন্ন হাইড্রোজেন সালফাইড গ্যাস বেরিয়ে আসবে টু এস গ্যাস বেরিয়ে আসবে এবং এই গ্যাসের গন্ধ কেমন পচা ডিমের গন্ধের মতো তাহলে এই স্টভ কক খুললে সেই গ্যাস বেরিয়ে আসবে যদি স্টপকক ক কিছুক্ষণ না খোলা হয় তাহলে কি হবে এইখানে যে গ্যাস উৎপন্ন হলো না গ্যাসও তো চাপ দেবে এই যে চাপ দেওয়ার ফলে এখান থেকে কিন্তু লঘু অ্যাসিডটা নিচে নেমে যাবে তার ফলে অ্যাসিড আর কিন্তু এফিএসের সংস্পর্শে আসতে পারবে না তার ফলে বিক্রিয়া কিন্তু বন্ধ হয়ে যাবে আবার যখন আমরা গ্যাস নেব। এখান থেকে বের করে নেব সে চাপ কমে যাবে তখন আবার এই নল দিয়ে সালফিউরিক অ্যাসিড নেমে এসে এখানে উঠতে পারবে কারণ এখানে বেশি চাপ হয়ে গেলে সালফিরিক অ্যাসিড এই নল দিয়ে ওপরের জায়গাটা নিয়ে নেবে আর ওপরের জায়গাটুকুটাও কিন্তু এয়ার টাইট করে রাখতে হবে এইচ টু এস গ্যাসকে আমরা এখান দিয়ে বের করব এইচ এস গ্যাসকে তার পঁচা ডিমের গন্ধ দিয়েই সহজে সমাপ্ত করা যায় তাছাড়া এইচ টু এস গ্যাসকে আমরা যদি সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রোসাইড সোডিয়াম নাইট্রোপ্লুসাইড বর্ণহীন সোডিয়াম নাইট্রোপ্লুসাইড খাড়ের উপস্থিতিতে খাড়যুক্ত সোডিয়াম নাইট্রোপ্লুসাইড খাড়যুক্ত সোডিয়াম নাইট্রোপ্লুসাইড দ্রবণে দ্রবণে এস গ্যাস যদি চালনা করা হয় দ্রবণে প্লাস এইচ এস যোগ করলে দ্রবণের বর্ণ হয়ে যায় বেগুন তা থেকে আমরা টু এস গ্যাসকে কিন্তু শনাক্ত করতে পারি গ্যাস এইচ টু এস গ্যাসের কয়েকটা প্রপার্টি নিয়ে একটু বলে নিন এই গ্যাস প্রথমত লেড বা কপার এই মূলকগুলোকে শনাক্ত করতে ব্যবহৃত হয় যেমন ধরো কপার সালফেটের জলীয় দ্রবণ যার বর্ণ নীল তার মধ্যে দিয়ে টু এস গ্যাস যদি চালনা করা হয় তাহলে সিউএস কিউ প্লাস সালফাইড প্লাস এই ওপর উৎপন্ন হয় এই কিউ সালফাইড কিন্তু অধক্ষিপ্ত হবে এটা কালো বর্ণের যৌগ অধক্ষিপ্ত হবে যেটা ইস্টু করে দ্রবীভূত হয় না এ থেকে আমরা সিইউ প্লাস টু মূলককে কিন্তু চিনে নিতে পারি আবার দেখো আর একটা বিক্রিয়া বলি অনুরূপ ধরনের লেড নাইট্রেট পিবি এন থ্রি হোল্ড এই দ্রবণের মধ্যে দিয়ে যদি এই লবণের দ্রবণের মধ্যে দিয়ে যদি এই এস গ্যাস চালনা করা হয় তাহলে কিন্তু লেড সালফাইডের পিবিএসের একটা অদক্ষেপ পড়তে দেখা যায় সঙ্গে এই চেনোথ্রি উৎপন্ন হয় ন্যাচারালি অদক্ষেপটা এই চেনিতে দ্রবীভূত হয় না বলেই অদক্ষেপটা পাওয়া যায় এটা থেকে আমরা লেড মূলকে শনাক্তকরণ করে থাকি এছাড়া কি বলবো যে কে টু সি আর টু ও সেভেন অ্যাসিডযুক্ত কে টু সি টু ও সেভেন অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট এই দ্রবণের বর্ণ কমলা এতে যদি আমরা অ্যাসিড দিয়ে নিই লঘু সালফিউরিক অ্যাসিড প্লাস এইচ টু এস গ্যাস চালনা করি চালনা করলে দ্রবণের বর্ণ তোমার হয়ে যায় সবুজ আসলে এখানে ক্রোমিক সালফেট লবণ উৎপন্ন হয় সি টু এস ফোর হোল থ্রি ক্রোমিক সালফেট লবণ উৎপন্ন হয় প্লাস পটাশিয়াম সালফেট প্লাস সালফার উৎপন্ন হয় প্লাস এইচ টু এই ব্যালান্স করতে গেলে ফোর এইচ টু এস ও ফোর প্লাস থ্রি এইচ টু এস তাহলে সেভেন এইচ টুও হয়ে থাকে প্লাস থ্রি এস প্লাস ক্রোমিয়া ক্রোমিক সালফেট উৎপন্ন হয় এই ক্রোমিক সালফেটের বর্ণই সবুজ তাই হোল কমলা বর্ণের আমাদের কে টুসি আর টু ও সেভেন পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণ কিন্তু সবুজ বর্ণে পরিণত হয় অ্যাসিডযুক্ত সামান্য যুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা দ্রবণ তার মধ্যে এইচটু এস চালনা করলে সবুজ বর্ণে পরিণত হয় দ্রবণের নিচে ক্রমিক সালফেট অদক্ষিপ্ত হয় দ্রবণের ক্রমিক সালফেট সরি উৎপন্ন হয় বলে দ্রবণের বর্ণ হয়ে যায় সবুজ এইচটু কিন্তু একটা বিষাক্ত গ্যাস এর সংস্পর্শে মাথা ধরা চোখ জ্বালা ও বমি বমি ভাব আসে সজীব কোষের অত্যাবশ্যকীয় অত্যাবশ্যকীয় প্রোটিনগুলো সজীব কোষে যে অত্যাবশ্যকীয় প্রোটিন আছে তাদের সঙ্গে ও রক্তের হিমোগ্লোবিনের সঙ্গে এই স্টুয়েসের বিক্রিয়ায় এই বিষক্রিয়া দেখা যায় ক্লোরিনের লঘু জলীয় দ্রবণ যদি নেওয়া হয় এই স্টুয়েসের প্রতিষেধক হিসেবে সেটা ব্যবহার করা যেতে পারে ক্লোরিনের লঘু জলীয় দ্রবণ এইবার আমরা সৌভিক সারের কাছে দেখে নেব এইচটুএস গ্যাস কীভাবে যন্ত্রে পরীক্ষাগারে প্রস্তুত করা যায় এবং তার কপার সালফেটের সঙ্গে এবং লেড নাইট্রেটের সামনে বিক্রিয়া এখানে আমরা দেখে বলছি কি খানা চেম্বার আছে একটা লোয়ার চেম্বার নীতির চেম্বার উপরের চেম্বার আছে তো আমরা যখন এইচটুএস গ্যাস প্রস্তুতি করি তার মধ্যে হচ্ছে এফএস বা সালফাইড থেকে ব্যবহার করা হয় পেরাস সালফারেটের মধ্যে আমরা যদি লঘু সালফিউরিক অ্যাসিডকে দিয়ে দিই তাহলে সেখান থেকে আমাদের তৈরি হয় হচ্ছে এই গ্যাস হাইড্রোজেন সালফাইড গ্যাস যার বন্ধ হচ্ছে পচা ডিপের গন্ধ এখন এটাকে করার জন্য আমাদের যে অ্যাপারাইটাসের সাহায্য দিতে হয় তার নাম হচ্ছে কিস অ্যাপারেটাস তার কি তিনখানা চেম্বার আমরা দেখতে পাচ্ছি একটা বটন একদম নিচে মাঝখানে উপরে মাঝখানে যেটা সেখানে আমার দিতে হয় হচ্ছে এফিয়েস চূর্ণটা যেটা আমাদের এখানে আছে এফিয়েস চূর্ণ এগুলোকে আমরা একটু গুঁড়ো করে এই মাঝখানে চেম্বারটায় দেব এরপরে কী করবো উপরের চেম্বার থেকে আমরা দেবো হচ্ছে অ্যাসিডটাকে তাহলে দেখো এই যে লম্বা যে নলটা আছে দিয়ে অ্যাসিডটা চলে আসছে বলে একদম তিন নম্বর চেম্বারে তিন নম্বর চেম্বারে যাওয়ার পর অ্যাসিডটা আবার অ্যাটের সঙ্গে কিন্তু এর সঙ্গে মানে চেম্বার এটার সঙ্গে সিএর সি চেম্বারের সঙ্গে কিন্তু কানেকশন আছে কিন্তু বি চেম্বারের সঙ্গে কিন্তু সরাসরি কানেকশন নেই আবার সি এর সঙ্গে কিন্তু বি এর কানেকশান আছে তাহলে দেখো অ্যাসিডটা যখন যাচ্ছে একদম নিচে ও নিচ থেকে ব্যাক করে দুই জি চেম্বারে আসছে তাহলে ধরো আমি এরকম করে এটাকে যখন দিচ্ছি তাহলে অ্যাসিডটা গেল বোধহয় একদম নিচে তাহলে আমি মাঝখানটায় দিয়ে রেখেছি এফিএসকে ফেরাস সালফাইডকে তাহলে যখন অ্যাসিডটা আমার নিচে থেকে উপরে এসে সেকেন্ড চেম্বারে এফিএসকে স্পর্শ করছে সেই সময় আমার কিন্তু রিয়াকশানটা শুরু হচ্ছে এবং গ্যাসের অ্যাপেশনটা শুরু হচ্ছে এরপরে কী হচ্ছে গ্যাসটা আমার তাহলে গ্যাসের বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা তখন কি থাকছে দেখো আমরা এটা ঠিক করছি বন্ধ করে দিচ্ছি উপর থেকে এখানে অ্যাসিড দিয়ে এটাকেও এয়ারটাইট করে দিচ্ছি বন্ধ করে দিচ্ছি তাহলে গ্যাসের আর কোনো বেরোনোর জায়গা নেই তাহলে আমরা কী জানি যে গ্যাস এখানে যখন তৈরি হয়েছে সে স্বাভাবিকভাবে নিচের দিকে চাপ দিচ্ছে দিকেও চাপ দিচ্ছে নিচের দিকে যখন চাপটা তাহলে হলো সঙ্গে সঙ্গে এই যে অ্যাসিডের যে এখানে তলটা ছিল অ্যাসিড তল বা অ্যাসিড লেয়ার সেটা কি হচ্ছে না এখান থেকে চাপ পেয়ে দিকে চাপ দিই তাহলে কি সরে যাবে সরে যেতে চাইছে এখন তো ওর তো সরে যাওয়ার তো কোনো জায়গা নেই এটা তো বাউন্ড তাহলে ও কি করছে ওই যে পাইপ দিয়ে ও নিচের দিকে গেছিলো সেম পাইপ দিয়েও উপরের দিকে উঠে আসছে তাহলে কোথায় উঠে চলে আসছে এ চেম্বারে এসে তাহলে ওই যে গ্যাস যে চাপটা দিল সেই চাপটা তিন নম্বর চেম্বার হয়ে আমার এ নম্বর চেম্বারে চলে আসছে ওই প্রেশারটা তাহলে আমার তখন যখনই চাপটা দিলে অ্যাসিডকে নামিয়ে দিলো এখান থেকে চেম্বার দুই থেকে তাহলে অ্যাসিড তখন ফেরাস সালফাইডের ক্ষেত্রে কন্ট্যাক্ট থেকে সরে গেল তাহলে ফেরাস সালফাইডের সঙ্গে তার আর কোনো কন্ট্যাক্ট নেই যোগাযোগ নেই তাহলে এখানে যদি তার কাজ না থাকে তাহলে রিক্লেটটাও ছেমে গেল তাহলে এরপরে আবার যখন রিক্রিয়াটা শুরু হবে যদি আমি এখান থেকে গ্যাসটাতে এই কন্ট্যাক্ট দিলে গ্যাসটা হচ্ছে রিলিজ হয় মানে গ্যাসটা দিতে বেরিয়ে যাবে তো গ্যাসটা যখন বেরিয়ে গেলো তাহলে চাপটা আমার কমে গেলো সঙ্গে সঙ্গে কি নিচের অ্যাসিড কাল থেকে অ্যাসিড উপরে করে আবার সেকেন্ড চেম্বারে আসলো সেকেন্ড চেম্বারের সঙ্গে আবার বিক্রি হলো আবার গ্যাস তৈরি গেল যে মুহূর্তে আমার গ্যাসটা এখানে ফিল হয়ে গেলো জায়গাটা আবার গ্যাস কি করলো চাপ দিয়ে ওকে থেকে নিচের দিকে নামবে তাহলে এটা এইভাবে আমরা একটা কন্ট্রোল ওয়েতে কিন্তু আমরা অ্যাসিড তোমার হাইড্রোজেন সালফাইট গ্যাস প্রস্তুত করতে পারছি তাহলে আমরা বুঝবো কীভাবে না হাইড্রোজেন সালফাইড একটা স্মেল আছে যেটা হচ্ছে পচা ডিমার গন্ধ করবে এছাড়া আরও কয়েকটা তোমার টেস্ট করে আমরা দেখতে পারি সেটা হচ্ছে কপার সালফাইটের যদি আমরা জলীয় দোবনে এফিএস তোমার হাইড্রেল সালফাইড চালনা করি তাহলে হচ্ছে কালো বর্ণের কপার সালফাইড অদক্ষেপ পাই লিট অ্যাসিডের দোকানের মধ্যে দিলেও সেমভাবে লিট সালফাইড পাই সেরকম করে আমরা তাহলে হাইড্রেল সালফাইটে শনাক্ত করতে পারি তাহলে একবার দেখে এখন তাহলে বিক্রিয়াটা করে কী হচ্ছে তাহলে মাঝখানে চেম্বারটি আমরা এফিএসকে রাখবো এফিএস এই যে তোমার স্টিকের মতো স্টিকগুলোকে একটু একটু ভেঙে নিতে হবে ধরো বেশি ছোটো করবো না কারণ যদি সাইডে গ্যাপ দিয়ে যদি গুঁড়ো করে কি হতো নিচের চেম্বারে চলে যেত তখন নিচের চেম্বারে গেলে তো আমার এই যে প্রেশারের কারণে যে অ্যাসিডের থেকেও ডিটাচ হচ্ছে সেই ডিটাচটা তো হতে পারতো না আমি যদি এখানে এইটা দিয়ে ঢুকিয়ে দিতাম নিচে তাহলে অ্যাসিড তো আমি উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের চেম্বারে আসবে তাহলে আমি এটাকে বন্ধ করার পরেও তো রিয়াকশান ওখানে চলতে থাকবে হয়তো এই প্যাপারেটাস থেকে ফাটিয়ে দেবে তাহলে যে কারণে আমরা মাঝখানের টাই কিন্তু দেবো কখনোই কিন্তু নিচের টাই হবে না Thank you.

একটু জল নিয়েছিল তো কতদূর ভর্তি হলো সেই জন্য বোঝা যাচ্ছে না মানে একদম ভর্তি হয়ে গেছে বলে এখান থেকে লেভেলটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে পুরোটা একই টাইপের যেখানে একটু আলাদা হবে সেখান থেকে তো ডিস্টিংগুসিং মার্ক থেকে বুঝতে পারা যাবে

আবার কিন্তু শুরু হয়েছে এবার আমি অফ করলাম কিছু করে যাবে গ্যাসটা একটু জমা হোক কেন দেখো কি হয় তারপরে আগের থেকে আবার দেখোটা বেড়ে গেছে না

ले लेले गांम ना सुन ले हम्म हम्म